আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ। ধৈর্য সফলতার সবচেয়ে কঠিন পথ, যা সবাই দৃঢ়তার সঙ্গে আঁকড়ে ধরে রাখতে পারে না। তাই জীবনের বেশিরভাগ মানুষ ব্যর্থতার মাঝে, কারণ তারা ধৈর্যের পরীক্ষা দিতে পারে নাই। যারা আল্লাহর উপর ভরসা রেখে সবর করে তারা একদিন সফলতার দেখা পায়। আজকের ভিডিওটা আপনাকে জানাবে ধৈর্যের পরীক্ষা দিয়ে কিভাবে সফল হবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তারপর আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। মুমিনের সকল কাজ বিস্ময়কর, আর প্রতিটি কাজই তার জন্য কল্যাণ বয়ে আনে। আর এই কল্যাণ মুমিন ছাড়া আর কেউই লাভ করতে পারে না। যদি সে সুখ শান্তি লাভ করে তবে সে কৃতজ্ঞতা প্রকাশ করে, এটা তার জন্য কল্যাণকর। আর যদি সে দুঃখ কষ্টে নিপতিত হয় তবে সে ধৈর্য ধারণ করে, এটাও তার জন্য কল্যাণকর। এই হাদিসে মানব জীবনের নানা অবস্থায় কিরূপ আচরণ করতে হবে সে সম্পর্কে সুন্দর দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। মানব জীবনে সুখ শান্তির পাশাপাশি দুঃখ কষ্টও বিদ্যমান। এগুলো আল্লাহ তাআলার পরীক্ষা স্বরূপ। আল্লাহ তাআলা সুখ ও দুঃখের মাধ্যমে মানুষের পরীক্ষা করে থাকেন। মানুষের উচিত সর্বাবস্থায় মহান আল্লাহর হুকুম পালন করা। প্রকৃত মুমিন ব্যক্তি এরূপ করে থাকেন, ফলে সকল অবস্থাই তার জন্য কল্যাণকর। কেননা দুঃখ কষ্টে নিপতিত হলে মুমিন ব্যক্তি হতাশ হয়ে পড়েন না, এ অবস্থা থেকে মুক্তির জন্য অন্যায় কাজ করেন না, বরং এ অবস্থাতেও তিনি আল্লাহ তাআলার আদেশ পালন করেন ও ধৈর্য সহকারে মহান আল্লাহর উপর ভরসা করেন। এতে আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হন, তাকে সওয়াব দান করেন এবং দুঃখ কষ্ট থেকে উদ্ধার করেন। ফলে দুঃখ কষ্টের অবস্থাও মুমিন ব্যক্তির জন্য কল্যাণকর হয়ে যায়। আর সুখ শান্তির অবস্থাতেও মুমিন ব্যক্তি আল্লাহ তাআলাকে ভুলে যান না, বরং তিনি সুখ শান্তি ও নিয়ামতের জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন, তার কৃতজ্ঞতা আদায় করেন। ফলে আল্লাহ তাআলা তার উপর খুশি হন এবং তার নিয়ামতসমূহ আরও বাড়িয়ে দেন। ফলে এই অবস্থায় মুমিন ব্যক্তি সর্বাধিক কল্যাণ লাভ করেন। এখান থেকে আমরা যা শিক্ষা পাই, সুখ দুঃখ মানব জীবনের স্বাভাবিক বিষয়। দুঃখ কষ্টের সময় হতাশ হওয়া চলবে না, বরং ধৈর্য সহকারে আল্লাহ তাআলার আদেশ পালন করতে হবে। আনন্দের সময়ও আল্লাহ তাআলার আদেশ ভুলে গেলে চলবে না, বরং তার শুকরিয়া আদায় করতে হবে। এভাবে সুখ দুঃখ সর্বাবস্থায় শুকর ও সওয়াবের মাধ্যমে কল্যাণ লাভ করা যায়। মুমিন ব্যক্তির সকল কাজই কল্যাণজনক, কেননা মুমিন ব্যক্তি সর্ব অবস্থায় আল্লাহ তাআলার আদেশ পালন করেন, কোনো অবস্থাতেই আল্লাহ বিমুখ হন না। ফলে সবর ও শুকরের মাধ্যমে তিনি সর্বোচ্চ কল্যাণ লাভ করেন। প্রকৃত মুমিন হতে হলে আমাদেরকে সদা সর্বদা আল্লাহ তাআলার আদেশ পালনে সচেষ্ট হতে হবে।
এই ভিডিও থেকে আমরা কি বুঝতে পারলাম, কি শিখতে পেলাম? যে আসলে মানব জীবনে যদি কোনো সমস্যা হয়, যেমন সেই সমস্যায় ধৈর্য ধারণ করতে হবে, তেমনি আমাদের জীবনে সুখঘন আনন্দময় মুহূর্তেও আল্লাহ তাআলাকে ভুলে গেলে চলবে না। আমাদের উচিত হবে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে তার কৃতজ্ঞতা প্রকাশ করা। জীবনে খারাপ সময় আসলে ধৈর্য ধারণ করা এবং সবর করা যে আল্লাহ তাআলা অবশ্যই আমার এই খারাপ সময় থেকে ভালো সময়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।